গাইস, আমাদের সিলেটে আবারও বন্যা।
কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new
guys, আমাদের সিলেটে আবারও বন্যা।
আজকে সকাল থেকে আমাদের সিলেটে অনেক বৃষ্টি হয়েছে, তাই আমি ঘর থেকে বের হলাম। বের হয়ে দেখি, আল্লাহ, এ কি অবস্থা! পুরো জায়গা পানিয়ে ভরে গেছে, যেমন বোঝা যাচ্ছে পুরো বন্যা হয়ে গেছে। তো দেখেন আপনারা কি অবস্থা হয়েছে। তো আমি আশেপাশের সাইড একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো তারপর একটু সামনের দিকে এগিয়ে গেলাম। তারপরে দেখি আমাদের পুকুরে কে যেন একটি মাছ ধরা বাকি পাতিয়ে রাখছে, তাই একটি আপনাদের দেখালাম। চলে গেলাম একটু দূরে, গিয়ে দেখি একজন চাচা মাছ ধরছেন, আর অন্যদিকে আমাদের মেম্বার ভাই সেই সেখানে লাইভ করতেছেন। তো আমিও দাঁড়িয়ে সেখানে অনেকক্ষণ মাছ ধরা দেখলাম। তো আপনারাও দেখতে থাকেন।
দুইটা।
পুঁটি মাছ। লাইভটা শেয়ার দেখো।
তো এরপরে সেখান থেকে আমি আমাদের স্কুলকে দেখিয়ে নিলাম যে কি অবস্থা হয়েছে। আর এদিকে একজন চাচা কিন্তু মাশাআল্লাহ অনেক মাছ পেয়েছেন। তারপরে আমি আর মেম্বার ভাই দেখতে দেখতে চলে গেলাম নদীর দেখতে, নদীর তীরে। আর এদিকে মেম্বার ভাই শুধু লাইভ করতেই ব্যস্ত আছেন। তো যাইতে যাইতে আমাদের গ্রামের দৃশ্যও আপনাদেরকে দেখিয়ে নিলাম। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর তীরে। এসে দেখি বৃষ্টির কারণে নদীর পানি অনেকটাই বেড়ে গিয়েছে। আর আমরা দেখতে থাকলাম ও ভিডিও করে নিলাম নদীর সৌন্দর্য। তারপর আমরা চলে আসতে শুরু করলাম ওই আগের জায়গায়। তারপর মেম্বার ভাই দেখি পুকুরে ওই সাইডে বাকি একটা রেখেছিলেন, ওইটাকে তুলে আনলেন। আমি মনে করছি সেটাতে হয়তোবা সাপও থাকতে পারে, কিন্তু না, এর পরিবর্তে আরো অনেক ছোট ছোট মাছ উঠেছে। এরপর উনি আবারও এটাকে সেইখানে রেখে দিলেন। এরপর চলে আসলাম আমাদের বাসায়। এখানে এসে দেখি আবারও অনেক বৃষ্টি শুরু হয়েছে, তাই আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।